আপনারা দেখছেন Haldibari Times. শীতকাল মানেই পিঠেপুলির মরশুম। মনটা বেশ খাই খাই করে। সে এক অনন্য আমেজ। বিভিন্ন ধরনের খাবার তৈরি হয় এই শীতের মরশুমে। তাই খাদ্যরসিকদের কাছে শীতকালের সময়টা বেশ ভালোই কাটে। খাদ্যরসিকদের রসনায় তাল মেলাতে বিভিন্ন রকমের খাবারের পসরা নিয়ে রাস্তার ধারে বসে পড়েন বিক্রেতারা। তেমনই শীতকালে উত্তরবঙ্গবাসীদের অন্যতম পছন্দের খাবারের নাম ভাপা পিঠে, যাকে চলিত ভাষায় অনেকেই বলে থাকেন ভাপা পিঠা বা ভাপাইয়া পিঠা। কম বেশি সকলেরই বেশ জনপ্রিয় খাদ্য এই ভাপা পিঠা। হলদিবাড়ি ব্লকের অলিগলি, পাড়া মহল্লা ও হাটে বাজারে ভাপা পিঠার পসরা সাজিয়ে বসেছেন বিভিন্ন ব্যবসায়ীরা। ভাপা পিঠা নজর কাড়ছে পিঠাপ্রেমীদের। ভোর ও সন্ধ্যা হলেই ভাপা পিঠার দোকানগুলোতে বিক্রির ধুম পড়ে। পৌষ পার্বণের আগেই এই পিঠার স্বাদে ক্রেতারা মুগ্ধ। পরিবারের চাহিদা মেটাতে কেউ কেউ আবার পিঠা কিনে বাড়িতে নিয়ে যাচ্ছেন। মুখে চওড়া হাসি ফুটছে ভাপা পিঠা বিক্রেতাদের। শীত পুরোপুরি জাঁকিয়ে পড়ার আগেই কৃষকদের ঘরে নতুন ধান উঠতে শুরু করেছে, আর সেই ধানের চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে তৈরি করছেন পিঠে বিক্রেতারা। দেওয়ানগঞ্জ বাজারে আগত ভাপা পিঠে বিক্রেতা উপবালা রায় জানান, ভাপা পিঠে তৈরি করতে লাগে নতুন ধানের চালের গুঁড়ো। চালের গুঁড়ো একটি গোলাকার পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতো গুড় ও চিনি দিয়ে একটি কাপড়ের মধ্যে জড়িয়ে ফুটন্ত গরম জলের ভাপের ওপর দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখতে হয়। ফুটন্ত জলের ভাপ দিয়ে চাল সেদ্ধ হয়ে গেলে পিঠে তৈরি হয়। ফুটন্ত জলের ভাপ দিয়ে তৈরি হয় বলে এর নাম ভাপা পিঠা। মধ্য বকশীগঞ্জ পাটোয়ারিপাড়ার বাসিন্দা উপবালা রায় আরও জানান, চালের গুঁড়োতে স্বাদ বাড়াতে সামান্য আখের গুড়ের পুর, নারকেল কোড়া মিশিয়ে দেওয়া হয়। কেউ কেউ আবার খেজুর গুড়, কর্পূরও দিয়ে থাকেন। দাম নাগালের মধ্যে 5 থেকে 10 টাকার মধ্যে। এই পিঠে বিক্রি করেই 300 থেকে 400 টাকা উপার্জন করেন রোজ।